ফলহারিণী অমাবস্যা রয়েছে। আর ফলহারিণী অমাবস্যায় আজকে তোমাদের দেখাবো যে মা আগমেশ্বরীর যে পুজো হয়, প্রত্যেক অমাবস্যাতেই হয়। আর ফলহারিণী অমাবস্যায় আজকে কিন্তু পুজো রয়েছে, বিশেষ পুজো বলতে পারো, অমাবস্যায় বিশেষ পুজো হয়। আর সেই কারণে কিন্তু আমি এখানে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইজ ফাইনালি আজকে তোমাদের দেখাবো একটা নিউ ব্লগ, যা রাস্তা দিয়ে স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে আমি যাচ্ছি ফলহারিণী অমাবস্যা রয়েছে। আর ফলহারিণী অমাবস্যায় আজকে তোমাদের দেখাবো যে মা আগমেশ্বরীর যে পুজো হয়, প্রত্যেক অমাবস্যাতেই হয়। আর ফলহারিণী অমাবস্যায় আরও প্রচুর লোকজন আসবে, পুজোটা হয় ভালো। তো চলো আমি সেখানেই তোমাদের নিয়ে গিয়ে দেখাবো, তার জন্য রাস্তা দিয়ে যাচ্ছি, বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, ওকে। দুধারে চাষের জমি, আর এদিকে দেখো পাট শাকের বন, একেবারে শুধু পাট শাক আর পাট শাক, যত যাবা শুধুই পাট শাক দেখতে পাবো, অজস্র পাট শাক। কোন দিকে দেখবা দেখো, এদিকে দেখলেও পাট শাক, ওদিকে দেখলেও পাট শাক, শুধু পাট শাকের এই বনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। সামনে রাস্তা, আর এদিকে চাষের জমি। আমাদের গ্রামের এই পাট শাকের দৃশ্য দেখো কেমন লাগছে অবশ্যই জানিও, অসাধারণ অসাধারণ লাগছে। জাস্ট সকালবেলা হেভি লাগছে আবহাওয়াটা। তো বন্ধুরা চলে এসেছি একদম আগমেশ্বরী তলায়, আর এখানে হচ্ছে এখন পূজা অর্চনা চলছে, দেখতেই পাচ্ছ। তো তোমাদের এখন আমি দেখাচ্ছি সেইটা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে ফলহারিণী অমাবস্যা উপলক্ষে আজকে কিন্তু পুজো রয়েছে, বিশেষ পুজো বলতে পারো, অমাবস্যায় বিশেষ পুজো হয়। আর সেই কারণে কিন্তু আমি এখানে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে ভিডিওটা আশা করি ভালো লাগবে, ওকে চলো।